এরা আল্লাহর নবীদেরকে হত্যা করে দিচ্ছে। ইহুদি খ্রিস্টানরা অসংখ্য নবীদের হত্যা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইহুদিরা খ্রিস্টানরা যখন চলে যাবে, জমিনের ম্যানেজারি যখন তোমাদেরকে দিব, খবরদার ওদের মতো তোমরাও যেন নবীদের হত্যা করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুধু নবীদেরকে হত্যা করবে তা নাই, এই কথা যারাই বলবে যে আল্লাহর কিতাবের আইন মানা লাগবে, যারা বলবে তাদেরকে হত্যা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ায়াকতুলুনাল্লাযীনা ইয়ামুরুনা বিল কিসতি মিনান নাস। মানুষের মাঝে কেউ যদি বলে যে এই ন্যায় বিচার, কোরআনের ন্যায় বিচার প্রতিষ্ঠা করা লাগবে, এই ওয়াজ করলেই তাদেরকে হত্যা করবে। কথা কার? বিগাইরি হক, অন্যায়ভাবে হত্যা করবে। অন্য ওয়াজ করো, হুজুর সময় খারাপ, অবস্থা খারাপ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হুজুর অবস্থা কি কি সেই মক্কার কোরাইশদের চাইতে তোমার শত্রু বড়। আল্লাহ রব্বুল আলামিন যখনই কোনো নবী রসুল পাঠাইছেন, শক্তি বিরোধী যত বড় হোক না কেন, নবীরা আসার সাথে সাথে দুইটা দাওয়াত দিয়েছেন। কয়টা? সুতরাং আলেমরা যখন কথা বলবে মৌলিক দুইটা বিষয় থাকবে। ওই দুইটা বিষয় যদি না থাকে তাহলে দাওয়াতে বিরোধিতা আসবে না, দাওয়াতে তেমন প্রতিক্রিয়া হবে না। নবীরা আসলেই বিরোধী যত বড় হোক না কেন, কোনো কায়দা নাই, কৌশল নাই। আল্লাহ বললেন, আসার সাথে সাথে নবীরা দুইটা দাওয়াত দিয়েছেন। ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। কয়টা দাওয়াত? দুইটা। এই দুইটা দাওয়াত যদি কোনো বক্তা, কোনো আলেম, কোনো ইমাম যদি এখনো দেয়, দেখবেন খুতবা দেওয়ার কদিন পর ঠেলাঠেলি শুরু হবে যে না, এই হুজুর চলবে না। আল্লাহ যখনই কোন রসুল পাঠালেন, আনি আবুদুল্লাহ, আসার সাথে সাথে ওই নবী প্রথম যে দাওয়াত দিয়েছেন, আমার জাতির লোকেরা আনি আবুদুল্লাহ, আল্লাহর গোলামি করবে, মালাকুম মিন ইলাহিন গায়রে, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। তাহলে এক নম্বর হলো গোলামি করব কার? আল্লাহর। এটা প্রত্যেক নবীর দাওয়াত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আর একটা দাওয়াত হলো আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, আল্লাহর গোলামি করো, তাগুত ছেড়ে দাও, তাগুতের সাথে বিরোধিতা করো, তাগুত উৎখাত করো, তাগুত উৎখাতের আন্দোলন করো, সংগ্রাম করো, তাগুত চলবে না, তাগুত থাকবে না, থাকতে দিব না। তখন তাগুত বলবে যে না হুজুর তোমারে থাকতে দিব না। লাগবে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যখন তাগুত থাকবে না, ওয়াজতানিবুত তাগুত, তাগুত উৎখাত করব, তখন তাগুত নামের আবু জেহেল বলছে, এ মুহাম্মদ তোমারে আমি থাকতে দেব না, মক্কা থেকে বের করে দিয়েছে। মুসা আলাইহিস সালাম বলেছে ওয়াজতানিবুত তাগুত, তাগুত উৎখাত করব। ফেরাউনের নামে তাগুত তখন বলছে তোমারে আমি মিশর থেকে বের করব। এখনো যদি এই জমিনে আপনি বলেন যে না, এই বাংলার সোনার জমিনে তাগুত থাকবে না, তাগুত চলবে না, যদি বুঝতে পারে তাগুতেরা এই কথা শুনতে পারে, তাগুত বলবে হুজুর তোমারে আর বাইরে রাখবো না। তাগুত কিন্তু এই বদলগাজী বাজারে পটলের সাথে বিক্রি হয় না, কাঁচা বাজারে পাওয়া যায় না। তাগুত হলো ফেরাউন, নমরুদ, সাদ্দাদ আর ওর খালাতো মামাতো ভাই। এখনকার সমাজেও আছে না নাই? আল্লাহর আইনের বিপরীতে যত আইন আছে সবগুলো হলো তাগুত। তাগুতের আইন যারা রচনা করে এরা হলো তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবীদেরকে দিয়া প্রথমেই দুইটা দাওয়াত দিয়েছেন। এক নম্বর হলো আল্লাহর গোলামি করা লাগবে, কিন্তু গোলামি করতে গিয়া তাগুতের সাথে বন্ধুত্ব রাখলে হবে না, তাগুতের সাথে সম্পর্ক ছেদ করো, তাগুত উৎখাতের আন্দোলন করো, তাগুত থাকবে না, তাগুত থাকতে দিবে না, এই ঘোষণা দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم। ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহ বলছেন আগে তাগুত বাদ দে তারপর ঈমান আন। আল্লাহু আকবার। ফামান ইয়াকফুর বিত্তাগুত, তাগুতের সাথে তোমার বন্ধুত্ব থাকবে। তাগুত হলো শয়তান, তাগুত হলো শয়তানের আইন, তাগুত হলো মানুষের বানানো আইন। আল্লাহ বললেন যারা আইন রচনা করে আল্লাহর আইন বাদ দেয়, ওদের সাথে তোর দরম মরম কেন? ওই দল তোমার এত পছন্দ কেন? কারণ ওই দল করলে টাকা মারা যায়, ওই দল করলে সাত কেজির বালতি দিয়া তিন বালতি দিয়া বত্রিশ কেজি গমের ভাউচার করা যায়, ওই দল করলে করোনার সাইল মারা যায়।
মানুষের জমিন মারা যায়, মানুষের জমির জোর করে দখল করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই তাগুত বাদ দে, তাগুতের সাথে তোমার সম্পর্ক যদি থাকে, আল্লাহ বললেন আমার সাথে কোনো সম্পর্ক নাই। তাগুত বাদ দিয়ে ফামাইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ, তাগুত বাদ দেওয়ার পর ঈমান আন। এইভাবে যদি তুমি ঈমান আনো, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, তাহলে তুমি এমন রশি ধারণ করেছো যেটা কোনোদিন লাংফিসামা লাহা, এটা কোনোদিন ছিঁড়বে না। এই রশি দিয়া টেনে নিয়ে তোমারে আমি জান্নাতে উঠায় দিব। সুবহানাল্লাহ। কিন্তু তাগুত যদি সাথে থাকে, এই রশির দাম নাই, এই ইমানের দাম নাই, এটা ছিঁড়ে যাবে, এটা নষ্ট হবে। তোমাকে আগে এটা কনফার্ম করতে হবে যে আল্লাহ আমি তাগুত বাদ দিছি, এরপরে আমি ভর্তি নিব। তোমার তাগুতের সাথে সম্পর্ক থাকলে আমার এখানে তোমার ভর্তি কনফার্ম নয়। প্রিয় উপস্থিতি খেয়াল করেন, ইয়াহুদিদের স্বভাব ছিল নবীদেরকে তারা হত্যা করত। এরপর যারাই বলবে ইয়ামুরুনা বিল কিসতি, এই ন্যায় আইন যদি আল্লাহর দেওয়া ন্যায় আইন, ন্যায় বিচার যদি সমাজে প্রতিষ্ঠার কথা বলা যায়, আল্লাহর কোরআনের আইন চায়, তাহলে দেখবেন যে কয় না হুজুর এটা রাজনীতির কথা। এই কথা যারা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ায়ামুরুনা বিল কিসতি মিনান নাস, মানুষের মাঝে যারা এই ন্যায় বিচারের কথা বলবে তাদের হত্যা করবে। বিচার মানবে ব্রিটিশের, ব্রিটিশ বিচার মানবে ইংরেজের, বিচারের ক্ষেত্রে আল্লাহর আইন মানবে না। কিন্তু দেখেন তো দেখি নামাজে যদি যায়, নামাজ যদি কোনো ইমাম সাহেব যদি কোরআন হাদিসের বাইরে এক ওয়াক্ত নামাজ পড়ায়, জোহরের নামাজ যদি ছয় রাকাত পড়ায়, হুজুরের বেতন বাড়াবেন না? নামাজ যে দুই রাকাত বেশি পড়াইছে, তাহলে সব কোরআন হাদিসের আইন খালি হুজুরের উপরে ঝাড়বেন। আচ্ছা, চার রাকাতই পড়াবে, কিন্তু জোহরের নামাজে হুজুর আস্তে সূরা না পড়ার সবাইকে শোনাবে, জোরে পড়বে, তাহলে তো হুজুরের বেতন বাড়বে কমবে? বেতন কি চাকরি আছে না গেছে? তাহলে এক ওয়াক্ত নামাজ সূরা ফাতিহা আস্তে পড়া লাগতো, সে জায়গায় জোরে পড়ার কারণে যদি ইমাম সাহেবের ও নেতার যদি নেতৃত্ব চলে যায়, তে যারা আল্লাহর কিতাবের আইন বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে, হাদিস বাদ দিয়ে, ব্রিটিশের আইন দিয়ে যারা দেশ চালায়, ওদের ইমামতি কেন যায় না?
তাহলে খালি কোরআন হাদিস হুজুরের উপরে ছাড়বেন, তাই না? এখানে এসে বলবেন যে হুজুর কোরআন হাদিস থেকে কথা বলে। কেন লেতা যখন দাঁড়ায় লেতাক বলতে পারেন না যে কোরআন হাদিস বলতে পারলে বড়, না হলে সরো বাবা তুমি। ওই জায়গার ঝাড়ি চলে না, তাই না? ওই জায়গায় তার আইন চলে না, ওই জায়গায় আমার ক্ষমতা চলে না। নামাজ যদি এক ওয়াক্ত কম বেশি করে, নিজের ইচ্ছাই যদি একটু ওলট পালট করে, জোরে জায়গায় আস্তে আস্তে জায়গায় জোরে পড়ে, তাতে ইমাম সাহেব বলে যে আসর থেকে আর আসার দরকার নাই। কিন্তু রাষ্ট্রের ইমামরা দিনের পর দিন ইহুদি বিতাড়িত ইহুদি, অভিশপ্ত খ্রিস্টান ইহুদিদের আইন দিয়ে চালায়, তাতে আমার কোনো আপত্তি নাই। ওদের পিছনে পিছনে ঘুরি আর বলি, নেতাজি সামনে চলো, আমরা আছি তোমার পিছে। আল্লাহ বললেন ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর। আল্লাহ বললেন তোকে যে জাহান্নামের দিকে ডেকে নিয়ে যাচ্ছে, তুই পিছে পিছে জাহান্নামে যাবি। ওয়াইযা কিলা লাহুম তাআলাউ, অথচ একদল দাওয়াত দিয়ে বলছে ফিরে আসো, আমার দিকে আসো। হুজুর কোথায় যাব? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যেই হুজুর তোমারে দাওয়াত দিল, ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, আসো আমি ডাকতেছি, আল্লাহ যা নাজিল করেছে সেই সাতশত কিতাবের দিকে তোমারে ডাকতেছি, ওয়া ইলার রাসূলি, রাসূলের নীতি আদর্শের দিকে তোমারে ডাকতেছি। আসলে আমার বাবার আদর্শ নয়, আমার নেতার আদর্শ নয়, আমার আব্বার, আমার মায়ের, আমার দলের, আমার কারো আদর্শ নয়। আওয়া ইলার রাসূলি, রাসূলের নীতি আদর্শের দিকে, সুন্নাহর দিকে আসো, রাসূলের নীতি মেনে নেই, আল্লাহর বিধান আল্লাহর কিতাব মেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তখন এক শ্রেণীর লোক আছে, তারা ডাক দেয়া বলবে যে না, বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা, বরং আমাদের পূর্বপুরুষদের যে পথে চলছে, যে দল করছে, আমরা ওই দিকেই আছি। এই কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গোলাম, এ তোমার পূর্বপুরুষ, তোমার নেতা, তোমার অমুক তমুক, ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর, তোমারে যে জাহান্নামে ডাকতেছে, কেন তার পিছে গিয়ে তুমি বলতেছো নেতাজি সামনে চলো, আমরা আছি তোমার পিছে, নেতাজি ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আল্লাহ বললেন ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর, তোমার তো কোরআনের দিকে ডাকলো না, তোমার নেতার কাছে তো কোরআন নাই যে পিছনে পিছনে তুমি যাবা, সামনে যারা দিছো তার কাছে কোরআন আছে কিনা দেখো, রসুলের নীতি আদর্শ তার কাছে আছে কিনা দেখো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন কোরআন যদি থাকে, রসুলের নীতি আদর্শের উপরে যদি থাকে তাহলে তার পিছনে দৌড়াও, আর যদি না থাকে খবরদার তার পিছনে যায় না। আমার প্রিয় উপস্থিতি খেয়াল করেন, এই কিতাবে এমন একটি কিতাব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। তিবিয়ানান লিকুল্লি শাইইন, তোমার কি প্রয়োজন হবে সব এখানে আছে। ওয়াহুদান, হেদায়েত দিয়ে আমি এই কিতাব পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া রাহমা, আল্লাহ বললেন রহমত দিয়ে পরিপূর্ণ করেছি। কার কাছে যাবা, কার কাছে কি নিতে যাচ্ছ, সব এখানে আছে। সুবহানাল্লাহ। রহমতের আর বরকত দিয়ে পরিপূর্ণ, হেদায়েতে পরিপূর্ণ কিতাব রেখে তুমি কোন হুজুরের পিছনে দৌড়াচ্ছ, কোন বাবার পিছনে, কোন দলের পিছনে, কোন নেতার পিছনে, কোন পীর সাহেবের পিছনে তুমি দৌড়াচ্ছ? কার পিছনে দৌড়াবা? কোরআন থেকে দলিল নিয়ে দৌড়াও। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা অনেক সময় অনেক পীর সাহেবের কাছে অনেক লোক যায় না, তাই না? কোরআনকে জিজ্ঞেস করেন, হাদিসকে বলেন যে আমি কোন পীর সাহেবের কাছে যাব, তাও বলে দিবে। সুবহানাল্লাহ। নবীর সাহাবী বলছেন, উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা আল্লাহর নবীকে নিয়ে গোল হয়ে এইভাবে বসা ছিলাম, অর্থাৎ নবীজি আমাদেরকে নিয়ে গোল হয়ে বসা ছিলেন। থাকতে থাকতে হঠাৎ করে বললেন, আমার সাহাবীরা, তোমরা এই মর্মে আমার কাছে বায়াত গ্রহণ করো। সুবহানাল্লাহ। কে বলছেন? আল্লাহর নবী বলছেন। তাহলে যারা বায়াতের কথা বলেন তাহলে বলবেন যে বায়াতের পাওয়া গেল। কোরআন হাদিসের অনেক কিছু বলেন, বায়াতের ব্যাপারে অনেক আলোচনা আছে, আমি ওইদিকে যাচ্ছি না, বিষয় যেহেতু ওটা নয়। তাহলে বায়াত যদি কেউ দেয় তাহলে দেখেন কি বায়াত আল্লাহর নবী দিচ্ছেন। বলছেন তোমরা আমার কাছে এই মর্মে বায়াত গ্রহণ করো। তাহলে রাষ্ট্রের ইমাম যদি হয়, এমন বায়াত যদি দিতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবীর কাছ থেকে শিখি বায়াত দেবে। আল্লাহ নবী সাহাবীর আল্লাহ নবীর কথা শুনছেন, বলছেন এই মর্মে বায়াত গ্রহণ করো। আল্লাহ নবী বলে দিলেন, আমায় আমি যে বিষয়গুলি বলবো এগুলো যদি মেনে নাও, এই বিষয়গুলি সবক যদি মেনে চলো, তাহলে এর প্রতিদান আল্লাহ তোমাদেরকে নিজের হাতেই দিবেন। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বললেন, এই মর্মে বায়াত গ্রহণ করো। এক নম্বর হলো তোমরা আল্লাহর সাথে আর কাউরে শিরিক করবে না। সুবহানাল্লাহ। তাহলে কেউ যদি বায়াত দিতে চায়, প্রথমে যে বায়াত দিবে সেটা ওয়াদা কর, আমার কাছে মুরিদ হতে আসলে বলবো যে আমার কাছে মুরিদ হলে প্রথম শর্ত হচ্ছে কোনো শিরিক করা যাবে না। সুবহানাল্লাহ। অনেক পীর সাহেব আছে যে পীর সাহেবের দরবারে শিরিকে ভরা। আল্লাহ নবী বললেন, এই মর্মে এই কমিটমেন্ট দাও যে আল্লাহর সাথে তোমরা কাউকে শরীক করবে না। এক নম্বর। এরপরে আল্লাহ নবী বললেন, তোমরা জেনা করবে না, এই ওয়াদা করো। ওলা তাজনুন। এরপর আল্লাহ নবী বললেন, চুরি করবে না, এই ওয়াদা করো, এই কমিটমেন্ট দাও। আল্লাহ নবী বললেন, এরপরের সবক হচ্ছে তোমরা সন্তান হত্যা করবে না খাবারের ভয়ে, যে রিজিক দিতে পারবা না, খাবার দিতে পারবা না, খবরদার সন্তান হত্যা করবা না, এই ওয়াদা করো আমার কাছে, এই মর্মে আমার কাছে বায়াত গ্রহণ করো। ওলা তাকতুলনা আওলাদাহুন্না। আল্লাহ নবী বললেন, ওয়ালা তাতিনা বিবুহতানিন, মিথ্যা অপবাদ দিবে না, মিথ্যা মামলা দিবে না। এই যত পীর সাহেব আছে দেশে, সব পীর সাহেব যদি বলতো আমার মুরিদ হতে গেলে মিথ্যা সাক্ষ্য দিবি না, মিথ্যা রায় দিবি না, মিথ্যা মামলা দিবি না, বলেন তো কোর্টে এত মিথ্যা মামলা থাকতো? খালি বায়াত দিচ্ছে দরুদ পড়, এইভাবে পড়, এইভাবে পড়, সকালে পড়, সমস্যা নাই, দরুদ পড়তে দেন। এই জিনিসগুলো কেন শিখে না? শিরিক জানে না। তোমার মুরিদের বয়স হলো বিশ বছর, চব্বিশ বছর, শিরিক কি জিনিস তা এখনো শিখনি, শিরিক কারে বলে এখনো জানে না, কত প্রকার জানে না। অথচ এটা এমন অপরাধ। আল্লাহ বলেন, ওমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আমার সাথে শিরিক করবে, আল্লাহ বললেন আল্লাহর সাথে যারা শিরিক করবে জান্নাত তার জন্য হারাম। তো আল্লাহ যদি হারাম করে দেয়, কোন ব্যাপার বেটা আছে তোরে জান্নাতে নিয়ে যাবে? আল্লাহ বললেন, ওমাই ইউশরিক বিল্লাহ, আল্লাহর সাথে যারা শিরিক করবে ফাকাদ হাররামাল্লাহ, অবশ্যই আল্লাহ তার জন্য হারাম করে দিবেন, নিষেধ করে দিবেন জান্নাত। ওয়া মাআওয়াহুন নার। শুধু তা নয়, জাহান্নামের কোন জায়গাটা তার জন্য তাও আল্লাহ লিখে দিবেন, নির্ধারণ করে দিবেন।
ওমা লাহুম মিন নাসিরিন, আল্লাহ বললেন এর কোনো সাহায্যকারী নাই, কেউ তার সাহায্য করবে না। তাহলে যদি আজকে পীর সাহেবরা, ইমাম সাহেবরা, আলেমরা যদি বায়াত দিতেন যে আমার মুসল্লিরা খবরদার, আমার প্রথম বক্তৃতা হচ্ছে শিরিক করা যাবে না, হ্যাঁ আমার মুরিদরা, আমার প্রথম নসিহত হচ্ছে, প্রথম সবক হচ্ছে কারোর সাথে আল্লাহর সাথে শিরিক করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন, আল্লাহর গোলামি এমন ভাবে করবে তার সাথে কাউকে শিরিক করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন তাজতানিবু কাবায়রা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। ইন তাজতানিবু কাবায়রা, এই ধ্বংসাত্মক গুনাহ যদি তোমরা না করো, যেগুলো আমি নিষেধ করেছি, ছোটখাটো যত গুনাহ করব সব করবা, সব আমি আল্লাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। কিন্তু দেখেন এই বড় গুনাহ দিয়ে আমরা আমাদের জীবন ভরায় ফেলছি। আমার প্রিয় উপস্থিতি, আল্লাহর নবী বললেন মিথ্যা সাক্ষ্য দিবি না, মিথ্যা অপবাদ দিবি না, মিথ্যা তহমত দিবি না, এরপর যুদ্ধের ময়দান থেকে পালায়া চলে যাবি না, সত্য কাজের বিরোধিতা করবি না। আল্লাহর নবী বললেন আমি যে কথাগুলা বললাম এই কথাগুলার উপর যদি তোমরা বায়াত গ্রহণ করতে পারো, আমার কাছে ওয়াদা করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন এই ওয়াদাগুলা যদি মেনে চলো নিজের হাতেই তোমাদের পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ। তবে এগুলোর মধ্যে যদি ওয়াদা করার পর কোনো ভুল করে ফেলো, ওয়াদা করেছো শিরিক করবা না, চুরি করবা না, জেনা করবা না, এরপর সন্তান হত্যা করবা না, মিথ্যা তহমত, মিথ্যা অপবাদ, মিথ্যা মামলা দিবে না, মিথ্যা সাক্ষ্য দিবে না, যুদ্ধের ময়দান থেকে পালাবা না, এগুলা ওয়াদা করার পরও যদি কোনো ভুল করে এগুলা কোনো কাজ করে ফেলো, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন আর যদি তওবা করো, আর দুনিয়ায় যদি আল্লাহর আইন দিয়ে আল্লাহর কিতাব দিয়ে বিচার হয়ে যায়, তাহলে আল্লাহ কিয়ামতের ময়দানে তোমার বিচার আর করবেন না। দুনিয়ায় আল্লাহর আইন দিয়ে বিচার হওয়ার কারণে কাফফারা করে দিবেন কে? সুবহানাল্লাহ বলেন।
বুঝতে পারছেন বিষয়টা? বুঝাই বলে। ওয়াদা করছি চুরি করব না, এরপর জেনা করব না, সন্তান হত্যা করব না, কিন্তু ভুল করে এগুলো অপরাধ করে ফেলছি, কোনো মানুষ করে ফেলছে। বিচার যদি আল্লাহর কোরআনের আইন দিয়ে হয় তাহলে এই চুরির বিচার আর কিয়ামতে হবে না। কিন্তু যত অপরাধ করেছি, চুরি করেছি, ডাকাতি করেছি, জেনা করেছি, দুনিয়ার আইন দিয়ে যদি বিচার হয় আখেরাতে আবার বিচার হবে। কেন হবে? সোজা হিসাব, বিচার দুনিয়াতে হোক আর আখেরাতে হোক, কার আইন দিয়ে হয়েছে? তা আল্লাহ এক অপরাধের বিচার দুইবার করবে না। কেন আইন দিলেন আল্লাহ দুনিয়াতে? কেন মানুষের বানানো আইন বাদ দিতে বললেন? এই জন্য বললেন যে গোলাম, আমি জানি তুই আখেরাতে বিচারের লোড তুই নিতে পারবি না, আমার আখেরাতের বিচার বড় কঠিন, জাহান্নাম বড় কঠিন, আমি জানি তুই জাহান্নাম সইতে পারবি না। এই জন্য আল্লাহ আইন করে দিয়েছে, মানুষ ভুল করবে, ভুল করে অপরাধ করবে, অপরাধ করলে শাস্তি আল্লাহ নিজেই দিয়ে দিয়েছেন। তাহলে আল্লাহর আইনের শাস্তি হলে আল্লাহ মাফ করে দিবেন, কারণ বিচারটা কার? আল্লাহ। তাহলে আল্লাহর বিচার আখেরাতে হওয়ার আগে যদি দুনিয়ায় হয়ে যায় কাফফারা করে দিলেন, আর আল্লাহর আইন দিয়ে যদি বিচার না হয় তাহলে বিচার হবে পরকালে। এখন কি আল্লাহর আইন মানার দরকার আছে না নাই? আল্লাহর আইন না মেনে কি জুলুম করতেছি নিজেদের উপরে। যত অপরাধ করে অপরাধীরা, চুরি করে, ডাকাতি করে, গম মারে, সাইল মারে, ভিজে কাঠ মারে, বিধবার ভাতা মারে, এরপরে এরপরে যুদ্ধ করিনি ভাতা মারে। হ্যাঁ আছে। বয়স পঞ্চাশ বছর, যুদ্ধ হয়েছে পঞ্চাশ বছর, বিশাল বড় মুক্তিযোদ্ধা আছে না নাই? সমানে ভাতা খাচ্ছে। শয়তান বলছে যে আল্লাহ, এই সিটার তো আমার থেকেও খারাপ, এই সিটার যদি থাকে তাহলে আমার আর বাংলাদেশে থাকার দরকার নাই, আমি ফিলিস্তিনে চলে গেলাম, গাজা শহরে চলে গেলাম, এই সিটাররা থাকলে চলবে। আল্লাহ বললেন, গোলাম, এই আঠারো কোটি মানুষের রক্ত কামানো, ঘাম ঝরানো টাকা কেন তোর খাওয়া লাগবে? তোর না রিজিকের বরাদ্দ আমি দিছি। সুবহানাল্লাহ। আমি তো আল্লাহ তোর রিজিক লিখে দিয়েছি, তুই সৎ পথে না নিয়ে খামাখায় জনগণের টাকা, রিক্সাওয়ালার টাকা, কুলি মজুর, এই শ্রমিকের টাকা দিয়ে তোমার ভাতা নেওয়া লাগবে কি জন্য? তোমার লজ্জা করে না? যুদ্ধ কি জিনিস তুমি দেখোনি? যুদ্ধের সময় দেড় বছর বয়স, ওই বলে মুক্তিযোদ্ধা।
হ্যাঁ, আর মায়ের কাছ থেকে যুদ্ধের কথা শুনছে তো। আল্লাহ বলছে খা, জন্মের খাওয়া খা। ফকিন্নির ভাতা দিতে যাবে তাও বলে খায়। বদল গেছি না এগুলো? আর কি খাবি খা। বিধবার ভাতা, স্বামী আছে তাকেও বিধবার ভাতা দিছে, বোক দাও। বন্ধুরা আমার, আমি কিছুদিন আগে এক এলাকায় গেলাম। ওই এলাকার যিনি দায়িত্বপ্রাপ্ত, আমি নাম বলতেছি না, যিনি দায়িত্বপ্রাপ্ত, ওই গ্রামে একটা রাস্তা আজও পর্যন্ত কাঁচা কাঁচাই আছে, আশেপাশে সব রাস্তা হয়ে গেছে। হুজুর এখানকার বারোশো ভোট বিরোধী পাই আর উনি পাইছেন চারশো। কয় বারোশো লোক যদি এদিক দিয়ে চলাচল করতে পারে তোরা চারশো যা, যেদিন তোরা বেশি হবো, আমার ভোট যেদিন বেশি হবে সেদিন রাস্তা দিব। তো বারোশো লোকের টাকা কি রাষ্ট্রীয় কোষাগারে জমা হয় না? ওদের ট্যাক্স ভ্যাক্স দিয়ে দেশ চলে না? ওনার তো বেতন হয় ট্যাক্স আর ভ্যাটের টাকা দিয়া। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন অপরাধ করো না, জুলুম করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই অপরাধগুলি করো না, যদি ভবিষ্যৎ ভুল করে কেউ করে ফেলে, দুনিয়ায় যদি আল্লাহর আইন এই জন্য দিয়েছেন, আল্লাহর আইন দিয়ে শাস্তি হয়, আখেরাতে আর আল্লাহর শাস্তি দিবেন না। সুবহানাল্লাহ। এই জন্যই জমিনে ব্রিটিশ আর ইংরেজের আইন বাদ দিয়ে, মানুষের আইন বাদ দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা লাগবে। কারা কারা রাজি আছে? এটি লিস্ট হবে না তো, এই জন্য হাত তুলছে নাকি? আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। তাহলে কেন আল্লাহর আইন মানলে লাভ কি বুঝতে পারলেন? আল্লাহর আইন মেনে যে কোনো বিচার, ভুল তো করব, হুজুর হোক, হাজি হোক, গাজী হোক, এরপর মোল্লা হোক, মুন্সি হোক, সাধারণ হোক, রিক্সা শ্রমিক, এরপর নেতৃত্ব কর্তৃত্ব যাই হোক, মানুষ মানেই ভুলে যাওয়া, ভুল করা, ভুল তো করবেই। আল্লাহ এই জন্য বললেন ভুল করলেই শাস্তি, শাস্তি হয়ে গেল। আল্লাহ বলবেন যেহেতু আমার আইন দিয়ে শাস্তি হয়েছে, তাহলে আমার আইনের শাস্তি হয়ে গেলে আল্লাহর আখেরাতে শাস্তি দিবেন না, কিন্তু দুনিয়াতে যদি আল্লাহর আইন দিয়ে শাস্তি না হয়, আল্লাহ বলবেন যেহেতু আমার আইন দিয়ে শাস্তি হয়নি, এখন আল্লাহর আইনে শাস্তি হবে কোথায়? আখেরাতে। শাস্তি কোথায় দিবে? জাহান্নামে। তাহলে দুনিয়ার শাস্তি নিয়ে মরেও যদি যায় আর আখেরাতে বিচার যেন না হয়, এই জন্য আল্লাহ দুনিয়ায় আইন তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমি একটা উদাহরণ দিয়ে অনেক জায়গায় আজকেও আপনাদের বলি।